নমস্কার বন্ধুরা, আমি রূপা। কম বেশি সবাই কিন্তু মোটামুটি চেনো। সোশ্যাল মিডিয়াতে কাজ করছি প্রায় তিন থেকে চার বছর হতে চলল। যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা হয়তো ভালো করেই চেনো। অনেক অনেক নতুন নতুন বন্ধু হয়েছে এই কয়েকদিনে, তারা হয়তো ঠিক করে জানো না আমি কে বা আমার ব্যাপারে অতটা হয়তো কিছু জানো না। আজকেও চলে এসেছি ছাদ বাগানে তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আজকে ভাবলাম অনেক দিন তো একটু অন্যরকম ভিডিও দিই, তাই আজ মনে হলো যে আমার জীবনের ছোটোবেলার কিছু অজানা কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছি প্রায় তিন বছর তো হয়ে গেল। হ্যাঁ, সাফল্য পাইনি বলবো না, পেয়েছি, কিন্তু সেই রকমভাবে পাইনি। আমার পরেও অনেকেই আছে ভিডিও শুরু করে তারা কিন্তু আজ লেভেল এইখান থেকে এইখানে পৌঁছে গেছে। তবে সেটা কিন্তু খুবই মানে কি বলবো, সৎ পথে না, একদমই উল্টো পথে। তো যাই হোক, সেই সব কথায় বলবো না, যেহেতু আমরা গৃহবধূ, আমরা তো সেই রকম খারাপভাবে ভিডিও করতে পারি না, নিজেদের শালীনতা বজায় রেখে ভিডিও করি। তো সেই জন্যই হয়তো আমাদের সফলতা আসতে একটু দেরি হচ্ছে, একটু না অনেকটাই দেরি হচ্ছে। আর যারা নিজেদেরকে মানে সোশ্যাল মিডিয়ার কাছে খুলে ধরেছে তাদের সাফল্য খুব সহজেই চলে এসেছে। সববার সব কিছু তো সবার দ্বারা সম্ভব হয় না। তো যাই হোক, ওইসব কথা ছেড়ে দিলাম। ভাবলাম যে আজকে আমার ছোটোবেলাকার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই বলছি, আমি রূপা। আমার চ্যানেলের নাম হচ্ছে Sana and mom. যখন চ্যানেলটা খুলেছিলাম তখন মেয়েকে নিয়েই কিছু ছোটো ছোটো মজার ভিডিও করতে ভালোবাসতাম, সেই জন্যই কিন্তু চ্যানেলটা খুলেছিলাম। তো সেইখান থেকে চ্যানেলটা যে মনিটাইজ করতে পারবো সেই রকম কিছু আশা নিয়েও কিন্তু শুরু করিনি। তো যাই হোক, সেইখান থেকে মাত্র বলতে পারো নিজেদের আত্মীয় স্বজন সবাইকে মিলিয়ে একশো জন সাবস্ক্রাইব নিয়ে সাবস্ক্রাইবার নিয়ে চ্যানেলটাকে শুরু করেছিলাম। আজকে দিনে দাঁড়িয়ে তিন বছরে সোশ্যাল মিডিয়ার পুরো ইয়েতে আমার চ্যানেল এসে দাঁড়িয়েছে সতেরো হাজার আটশো সাবস্ক্রাইবার। সম্পূর্ণটাই কিন্তু তোমাদের জন্য। আর সত্যি কথা বলতে শূন্য থেকে সতেরো হাজার হওয়ার যে জার্নিটা এতটাও কিন্তু সহজ ছিল না। হ্যাঁ বন্ধুরা, হয়তো সময় অনেকটাই বেশি লেগেছে। এতদিনে হয়তো সবাই প্লে বাটন পেয়েও যায়, এমনকি আমার সঙ্গে যারা আমার মানে সমবন্ধুরা ছিল তারা কিন্তু এতদিনে golden play button sorry silver play বাটনও পেয়ে গেছে। তবে আমার কিন্তু অত তাড়াহুড়ো নেই, হচ্ছে হোক না, একদিন তো হবে না, একদিন একদিনে তো হবে না, একদিন নিশ্চয়ই হবে। তো যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো বন্ধুরা, আমি রূপা, খুবই সাধারণ সাদামাটা একজন মানুষ। হয়তো আমার ব্লগে সেরকম চাকচিক্য বলতে কিছুই থাকে না, আমার সাদামাটা জীবনযাপনের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি রূপা, ছোটোবেলা থেকেই জীবনটা বলবো না খুব আহামরি আহাম্মরভাবে কেটেছে, একদম সাধারণ মধ্যবিত্ত পরিবারেই কিন্তু বড় হয়েছি।
মাধ্যমিক পাশ করলাম, এইচ পাস এইচএস পাশ করলাম, তারপরে কলেজ। মাধ্যমিক যখন পাশ করি তখন থেকেই আমার জীবনটা, জীবনে আসে নতুন সদস্য, অর্থাৎ আমার হাজব্যান্ড। তো তার সঙ্গে জীবনের এত দূর বারো বছর হতে চললো আমাদের বিয়ে। তার আগে রিলেশন ছিল প্রায় অনেক বছর। তো এত দূর এগিয়েছি তার সাথে, বাকি জীবনটাও তার সঙ্গে কাটাতে চাই। তো তারপরে আমাদের জীবনে আসে আমার মেয়ে। তাকে নিয়েই এখন আমাদের সমস্ত রকম আনন্দ দুঃখ সব কিছু। তো যাই হোক, মাধ্যমিক পাশ করলাম, তারপরে দু বছর বাদে এইচএস পাশ করলাম, তারপর কলেজ। কলেজে পড়তে পড়তেই কিন্তু আমার বিয়ে হয়ে গেছিলো। সেকেন্ড ইয়ারে যখন পড়ি তখন বিয়েটা হয়ে যায়। তো তারপর যাই হোক, অনেক কষ্টেই আর কি, অনেক কষ্ট বলবো না, মানে বিয়ের পরে যা হয় আর কি, পড়াশোনায় মন লাগে না, যে স্বাভাবিক। পড়াশোনার প্রতি অত মানে ঝোঁক একদমই কোনোদিনও ছিল না। তো পড়াটা কমপ্লিট করি, তার তিন থেকে চার বছর বাদে আমার মেয়ে হয়। তো তারপর থেকেই চলছে জীবন। তারপর কোন একদিন মাথায় সোশ্যাল মিডিয়ার এই ভূতটা চাপলো, চলে আসলাম ইউটিউবে। ভাবলাম যে ফেসবুকে ভিডিও শুরু করা, মানে ফেসবুকে অনেক আত্মীয় স্বজন সব রিলেটিভরা রয়েছে, তারা সবাই ভিডিও দেখবে, হাসবে। এমনকি ইউটিউবে ভিডিও করাটাও অতটা সহজ ছিল না। প্রথম প্রথম যখন ভিডিও করতাম আমার হাজব্যান্ডও কিন্তু সাপোর্ট করতো না, বাড়ি থেকেও সাপোর্ট পাইনি এটাই বলতে পারি। তারপর আস্তে আস্তে যখন দেখলো যে কিছু তো খারাপ করছি না, তাই হয়তো এখন সাপোর্ট করছে। এখন না, চ্যানেলটা মনিটাইজড করার আগে থেকেই কিন্তু ওর সাপোর্ট করছে। ওর সাপোর্ট ছাড়া এখানে কিন্তু কখনোই আসতে পারতাম না। হ্যাঁ, তখন <clears throat> joint ফ্যামিলিতে ছিলাম, বিয়ে হয়েছে, বিয়ে হয়েই জয়েন্ট ফ্যামিলিতেই এসেছিলাম। শাশুড়ি শ্বশুর জা ভাসুর সমস্ত ভরা সংসার। কিন্তু আজ আজ আমার ভরা সংসার আর নেই, এখন আমরা তিনজনের সংসার। তো এটা বলতে পারো সময়ের খেল, ঘড়ির কাঁটা যেমন ঘুরছে জীবনটাও কিন্তু তেমন কন্টিনিউ ঘুরছে। তো কপালের ফেরে আজ আমরা এইখানে। আর সত্যি কথা বলতে এর জন্য আমি কখনোই কাউকে দোষ দেবো না, এটা হয়তো আমার কপালে হওয়ার ছিল যে বিয়ের এগারো বছর পরে এসে আজকে সংসার লাইফে এইখানে এসে দাঁড়াবো। আর সত্যি কথা বলতে আমি মনে করি ভগবান যেটা করে ভালোর জন্যই করে। এর কারণে কিন্তু অনেক মানুষের আসল রূপটা দেখতে পাচ্ছি। আমি আমার নিজের মানুষদের কখনোই দোষ দোষারোপ করব না। আজকে যে এইখানে আমরা এসে দাঁড়িয়েছি শুধুমাত্র কিন্তু আমার কিছু আত্মীয় স্বজন, মানে আমার নিজের ঘরের বাড়ির লোক একদমই নয়, কিছু আত্মীয় স্বজন, তাদের জন্য আমাদের সংসারটা ভেঙেছে আজ আমাদের কিছু আত্মীয় স্বজনদের জন্য। না হলে তোমরা আমার চ্যানেলে অনেক এমন ভিডিও দেখেছো আমার সংসারের মানুষজনদের নিয়ে, ভালোবাসার মানুষজনদের নিয়ে ভিডিও। আজকে অনেক মিস করি তাদের। তারা আমাদের সঙ্গে থাকে না, তারা তাদের মতন ব্যস্ত, আমরা আমাদের মতন ব্যস্ত। কারণ এই নাম আমি নিতে চাইছি না। যাই হোক, তো আমাদের খুব ভালো সংসার ছিল। শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরেও আমরা অনেক বছর একসঙ্গে ছিলাম। তারপরে হঠাৎ ভাগ্যের এমন পরিহাস, আজকে আমাদেরকে এই জায়গায় এসে দাঁড়াতে হলো। সবই কৃষ্ণের কৃপা, কৃষ্ণের কৃপা ছাড়া কিছুই হয় না। হয়তো ভগবানের ভবিষ্যতে ভগবান আরও কিছু লিখে রেখেছে আমাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই জীবন চলছে। তো কি বলবো, আর কিছু বলার নেই। ভাবলাম আজকে একটু কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আজকে এই কথাগুলো বললাম। তাহলে সত্যি কথা বলতে এরকম ভিডিও তো খুব একটা করি না, অন্যরকম ভিডিও করি। তাই যাই হোক, ক্যামেরা ধরলে তো অনেক কথাই বেরিয়ে যায়, তো সেই জন্যই ভাবলাম যে আজ আজ এসে তোমাদের সামনে এই কথাগুলো বলি। তো আমার যদি আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা যদি আরও কিছু জানতে চাও আমার ব্যাপারে, আমার পড়াশোনার ব্যাপারে, আমাদের লাভ স্টোরির ব্যাপারে, আমাদের বিয়ের ব্যাপারে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের বিয়েটা যে হয়েছিল না, এই নিয়ে কিন্তু অনেক মজার মজার ঘটনা আছে। সেসব যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজ হচ্ছে মূলষষ্ঠী। যারা এদেশীয় তারা হয়তো জানো যে <clears throat> মূলষষ্ঠীটা কি। সন্তানের মঙ্গল কামনার জন্য এই মূলষষ্ঠীটা সন্তানের মায়েরা পালন করে। তো আমার গ্যাস শেষ হয়ে গেছে, বুক করে দিয়েছি, কখন আসবে জানি না। তো তার জন্য খেতে তো হবে, উপোস কাপোস পুজো আত্রা দিয়ে তো পেট ভরবে না, না? তো তার জন্য আজকে বানাচ্ছি হচ্ছে ডালিয়া। ষষ্ঠীতে তো চালের জিনিস খেতে নেই, আটার জিনিস খেতে হয়। তার জন্য বানিয়ে নিচ্ছি ডালিয়া, একেবারে বানিয়ে নেব যাতে ওর বাবা আমি মেয়ে তিনজনেই খেয়ে নিতে পারি। আর তার মধ্যে দিয়ে দেবো কিছু গরম মানে সবজি, সিজনাল সবজি। আর যেহেতু মূলো ষষ্ঠী, মূলো তো খেতেই হবে। আর ডালিয়া আর মুগ ডাল দিয়ে করবো খিচুড়ির মতন আর কি। তো তার জন্য মুগ ডালটাকে এই যে মুগ ডালটাকে এখন ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে এই যে ডালিয়া, গণেশের ডালিয়া, এই বাটি মেপে ডালিয়া দিয়ে দেবো। আর এই যে এইখানে সবজিপাতি সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি, এখান থেকে এগুলো দিয়ে দেবো এক এক করে, ব্যাস। আর একটু পাঁপড় নিয়ে এসেছি কিনে, এই যে দেখাচ্ছি পাঁপড়টা, এই পাঁপড় নিয়ে এসেছি কিনে, ওই পাঁপড়টাই ভেজে নেব, তাহলেই হয়ে যাবে গরম গরম খাওয়া। আর খিদের পেট তো এমনিতেই ভালো লাগবে। তো চলো ডালটা ভাজা হয়ে গেছে, ডাল ডালটা চটপট করে ধুয়ে দিয়ে দিই, তারপর তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে ডালিয়া আর ডাল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর যেগুলো শক্ত সবজি, আলু, গাজর, মূলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এবার টকবগিয়ে ফুটবে, তারপরে হয়ে যাবে সেদ্ধ হলেই। আর এর মধ্যে দেব হলুদ আর নুন আর কয়েকটা বেশ কাঁচা লঙ্কা। আর এখানে ফুলকপিটা দিইনি এখনও, কারণ ফুলকপিটা যেহেতু তাড়াতাড়ি নরম হয়ে গলে যায়, আর টমেটোগুলো যেহেতু ছোটো ছোটো কেটেছি পরে দেবো।
তো চলো বন্ধুরা বানিয়ে নিই, তারপর হয়ে গেলে তোমাদেরকে আবার মানে শেষ লুকটা দেখিয়ে দেবো কেমন।
আজকে আছে মূলো সবজি, হ্যাঁ আজকে হবে খিচুড়ি, খিচুড়ি হবে।
খিচুড়ি হবে। হ্যাঁ, আর মহারানী স্নান টান করে নিয়েছে, স্কুল থেকে এসছে প্রায় অনেকক্ষণ। সকালবেলা যেহেতু গ্যাস নেই,
আর স্কুল সময় আসার সময় এটা কিনেছি, আর এটা হ্যাঁ এটা বেড়ে খাবো দুপুরবেলা বাবা আসলে।
পাঁপড় ভাজা বাজারে বিক্রি করছিল। ও আর এর মধ্যে দেবো হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি ছাড়াচ্ছে, মটরশুঁটি ছাড়াবে না শোনা, যাও ছাড়িয়ে দাও।
হ্যাঁ ওখানে
তো হয়ে গেছে গরম গরম ডালিয়ার খিচুড়ি। সব সবজিগুলোর জন্য দেখতে এতটাই সুন্দর লাগছে কি বলবো। উপর থেকে মটরশুঁটিটা মটরশুঁটিটা শেষে দিলাম, নাহলে প্রথমে দিলে গলে যেত আর খুঁজে পাওয়া যেত না। তো ব্যাস হয়ে গেছে। এর ওপর থেকে খালি একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে মূলষষ্ঠীর দুপুরের খাবার আমাদের বাড়ির সবার। তো কেমন হলো ডালিয়ার খিচুড়িটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। শর্টকাটে এর থেকে ভালো রান্না আর কি হতে পারে বলো।
অনেকটা ছেলে দাও,
তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, সব সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। এখানে নতুন আলু দিয়েছি আজকে, নতুন আলু।
না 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 না, আমি এটুকুই খাই,
বাবা এইটুকু খায় নাকি সোনা? নতুন আলু, আলুটা দিয়েছি।
তবে একটু দাও
লঙ্কা দেখ, সব লঙ্কা আমার মেয়ের পাতেই পড়ছে। তুই সাইডে রেখে দে শোনা, আমি খেয়ে নেবো লঙ্কাগুলো।
একটু।
ব্যাস এই হয়েছে আজকের আমাদের দুপুরের মেনু।
এবার।
তো চলো চটপট মেয়ে খেয়ে নিই, তারপরে আমিও নিয়ে বসবো। তো খিচুড়ি তো হয়ে গেছে, আর এখানে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য রয়েছে ফুলকপি আলু ভাজা, আর এখানে পাঁপড় ভেজেছি। এই পাঁপড়টা আসার সময় কিনে এনেছিলাম, দেখালামই তো তোমাদের। আর এই হচ্ছে খিচুড়ি, মেয়ে বসে পড়েছে খেতে। আর খিচুড়িটা যখন বানালাম তখন কত পাতলা ছিল, আর এখন দেখো সেটা জমে গিয়ে একদম বসে গেছে। এটাই ভাল লাগে আঠা আঠা খিচুড়ি। তো চলো ভাজাটাও প্রায় অলমোস্ট হয়ে এসেছে, এবার থালা সাজিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার থালা, বেড়ে নিয়েছি খাবার, আর ওপর থেকে দিয়ে দিয়েছি কিন্তু ঘি, আর পাঁপড় ভাজা তো রয়েছে, পাঁপড় ভাজা আমি খাবো না। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, ফুলকপি আলু ভাজা আর ডালিয়ার খিচুড়ি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আজকে তোমাদের সঙ্গে অনেক মনের কথা শেয়ার করলাম, আর দুপুরবেলায় আজকে আমরা কি খাওয়া দাওয়া করলাম সেটাও তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও যাতে আরও এগিয়ে যেতে পারি। তো আজকের মতন বিদায় নিলাম, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।